হযরত ওমর খোলা আকাশের নিচে দিয়ে যায়, ওই দূরে একজন যুবক মদখোর, হাতের মধ্যে শরাবের বোতল নিয়া এক ঢোক মদ খায় আর লাফ মারে। হঠাৎ করে দেখে ওমরকে দেখা যায়, যুবকের কলিজায় পানি নাই। কাছাকাছি যখন আসে হযরত ওমর জিজ্ঞাসা করে, বাবা এইভাবে লাফালাফি করতেছ, তোমার হাতে এটা কি দেখা যায়? বলে, হুজুর হাতের মধ্যে মদের বোতল দেখা যায়, তবে আমি জানি মদ খাওয়া ভালো না, বোতলটা যদিও মদের কিন্তু ভিতরে মদ নাই, ভিতরে হইল দুধ। হযরত ওমর বলেন, মাশাআল্লাহ, দুধ খাওয়া তো কোনো নিষেধ না, তবে বোতলটা দেখে মনটা খারাপ হয়েছে। তুমি যেহেতু বলতেছ ভিতরে মদ নাই দুধ, তাইলে তো কোনো সমস্যা নাই। যুবক ভিতরে ভিতরে খুশি হয়ে গেছে, একটা মিথ্যা কথা বইলা উমরের হাত থেকে বাইচে গেছি, যদি বলতাম মদ আছে তাহলে ধরে ফিটানি দিত, আমি বলছি বোতলটা মদের কিন্তু ভিতরে মদ নাই। উমরে থাইমা গেছে। আল্লাহওয়ালাদেরকে বলদ মনে করো না, আলেমদেরকে বেকুব মনে করো না। ইত্তাকু আন ফিরাসাতিল মুমিন, মুমিনের ফেরাসাত থেকে তোমরা বাঁচা থাকো। ফেরাসাত মানে জ্ঞান, ফেরাসাত মানে বুদ্ধি। ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, তারা আল্লাহর নূর দিয়ে এমন এমন দেখে যেটা তোমরা দেখো না। একটু পরে হযরত ওমর বলেন, বাবা বোতলটা দেখতাছি মদের, আর তুমি বলতেছো ভিতরে বলে দুধ, এটা আমি একটু দেখা লাগবো। কথাটা বলার সাথে সাথে যুবকের কলিজায় পানি নাই, সাথে সাথে আত্মসমর্পণ করছে। ওই মুহূর্তে আল্লাহ গো, এক তো মদ খাইয়া গুনাহ করছি, দ্বিতীয়ত মিথ্যা কথা বইলা গুনাহ করছি। উমরের হাতে যাওয়ার পরে উমর যখন দেখবে বোতলের মধ্যে মদ আছে, তাহলে আমার কল্লাটা ফালাইয়া দিবে। আয় আল্লাহ, উমরের থেকে বেশি মায়া তুমি তোমার বান্দারে কর। ওই যুবক আল্লাহর কাছে আত্মসমর্পণ করলেন। সূরাতুত তাহরিম 28 পারা। আসা আল্লাহ তাআলা ডেকে বলে, আল্লাহর কাছে খালেস তওবা করো। তখন তওবা করছে, আল্লাহ উমরের হাত থেকে কৌশল করে যদি আমারে বাঁচাইয়া দাও, এই হাতে কোনোদিন মদ নিব না, মুখের মধ্যে মদ দিব না। এই কথা বইলা বোতলটা উমরের হাতে দিছে, ভিতরে ভিতরে টানতেছে, আল্লাহর দিকে রুজু হইতেছে, আল্লাহ তুমি আমারে বাঁচাও। হযরত উমর বোতলটা হাতে নিয়া মদের বোতলটা কইরা নিচের দিকে নজর কইরা দেখে বোতলের ভিতরে দুধ আর দুধ দেখা যায়। সাথে সাথে ওমর যুবকের বুকের মধ্যে জড়াইছে, বাবা আমি ভুল করছি, মাফ করে দাও। আসলে তো তুমি খারাপ মানুষ না, তুমি তো দুধ খাও, দুধ তো নবী খেয়েছি আমরাও খাই। যুবক ডাক দিয়ে বলেন, হুজুর আমার আল্লাহ যে এত দয়ালু আমি কোনোদিন জানি না। আমার মতো একজন মদখোর মদের বোতল হাতে নিয়া মুখের মধ্যে মদের গন্ধ লইয়া আমার আল্লাহরে ডাক দিছি, আমার মতো গুনাহগারের তো আল্লাহ লাথি মেরা ফালাইয়া দেয় নাই। বাবা আল্লামা মুফতি দেলোয়ারের মতো লোকের হাতে বয়াত হইয়া দুই চার রাকাত নফল নামাজ পড়া আল্লাহর কাছে হাত উঠাইলে আমার গফুর রহিম কোনদিন আমাকে খালি হাতে ফিরাইয়া দিবে না। আল্লাহ আল্লাহদের উসিলায় আমাকে আল্লাহ খালি হাতে ফিরাইয়া দিবে না। জোরে বলেন ঠিক কিনা? জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি খাদেমের সঙ্গে নিয়ে সফরে দুইজন আরেকজন লোক খুঁজতেছেন জামাতের জন্য। খাদেমরে বললেন, দেখো বাবা খাদেম, আরেকজন মুসল্লি পাওয়া যায় কিনা? বলে, হুজুর একজন মুসল্লি পাইছি, উনি পাহাড়ের চূড়ার মধ্যে লাকড়ি কাটতেছে দেখা যায়। বলে, ওনাকে সালাম জানাও, জামাতের সাথে নামাজের আহ্বান কর। জুনায়েদ বাগদাদির খাদেম গিয়ে বলেন, বাবা কাঠুরিয়া, নিচে জুনায়েদ বাগদাদি হুজুর আছে, জামাতের ইন্তজার চলছে, চলেন জামাতে শরীক হয়ে যায়। সাথে সাথে কাঠুরিয়া কুড়ালটারে পিছনের দিকে ফালাইয়া একটা মুহূর্ত বিলম্ব না কইরা দৌড় দিয়ে নিচে আসে। আইসা বলেন, আপনি কি জুনায়েদ বাগদাদি? বলে হ্যাঁ। জামাতে নামাজ পড়বেন? বলে হ্যাঁ। হুজুর দাঁড়িয়ে যান, আমরা গরিব মানুষ, কাজ করে ভাত খাই, আমাদের সময় অনেক গোনা সময়, হিসাবের সময়, দাঁড়িয়ে যান, জমাত শুরু করে দেয়। জুনায়েদ বাগদাদি অবাক হয়ে গেলেন, লোকটা ইস্তেঞ্জাও করলো না, লোকটা উজুও করলো না, আগেই বলতেছেন জমাত দাঁড়িয়ে যাও। কাদেম তুমি বড়দের কোত্থেকে দৌড়ে আনছ? জুনায়েদ বাগদাদি বলেন, বাবা নামাজ পড়া যেমন ফরজ, নামাজের জন্য উজু করাও ফরজ, তাড়াতাড়ি করে উজু করে আসেন। জুনায়েদ বাগদাদির কথাটা শুই না কাঠুরিয়া ডাকে বলেন, হুজুর মুসলমান উজু ছাড়া থাকে, এই কথাটা শুই না আমার মাথা ব্যথা আরম্ভ হয়ে গেছে। হার লাজায়ে মোমেন কি নয় শান নয় আর গুফতার মে রফতার মে আল্লাহ কি বুরাত কাহারি ও গাফারি ও কুদ্দুসি ওয়া জবরুত ये चारा अनासर हो तो बनता है মুসলমান। জুনায়েদ বাগদাদি অবাক হয়ে গেলেন, যেই লোকটা সব সময় উজুর হালতে থাকে লোকটা মুমিন। হাদিসের মধ্যে আসছে উজু হইল মুমিনের হাতিয়ার। আপনার সঙ্গে একটা পিস্তল থাকলে চোর ডাকাত আপনার কাছে আসবে না, আপনার হাতে একটা লাঠি থাকলে শিয়াল কুকুর আপনার আক্রমণ করতে আসবে না। সব সময় যদি উজুর হালতে থাকেন বাবা, শয়তান ধোঁকা দিতে সাহস পাবে না, আপনারে গুমরা করতে সাহস পাবে না। কথা মুখতাসার। জুনায়েদ বাগদাদি ভাবলেন, যেই লোকটা সবসময় উজুর হালতে থাকে এই লোকটা তো খালেস লোক, যদিও বড় আলেম না, যদিও কাঠুরিয়া। ও খাদেম তুই চুপ থাক, আমি তার কলবদারে পরীক্ষা করে দেখি। জোরে কোন সুবহানাল্লাহ। এই কলব পরীক্ষা করার যন্ত্র আল্লাহওয়ালাদের কাছে, আল্লাহওয়ালাদের কাছে জোরে বলেন আছে না নাই? কারামাতুল আউলিয়া হক, ওলি আল্লাহদের কাজ কারামত সত্য, নবী রাসূলদের মুজিজা সত্য। যারা নবীর মুজিজা মানে না, ওলি আল্লাহদের কাশফ কারামত মানে না, সাহাবায়ে কেরামের কাশফ কারামত মানে না, তারা আহলে সুন্নাতুল জামাতের অন্তর্ভুক্ত না। কথা জোরে বলেন ঠিক কি না? আল্লাহর ওলি যখন মোরাকাবা করলেন, কাঠুরিয়ার দিলের হালাত চাওয়ার চেষ্টা করলেন, মুরাকাবা করে দেয় ওনার কলবটার মধ্যে আল্লাহর মারেফতের নূর আর নূর দেখা যায়। সুবহানাল্লাহ। খাদেম রে ডেকে বলেন, খাদেম রে বাবা, লোকটা যদিও বড় আলেম না, লোকটার যদিও ডাক ডোল নাই, কিন্তু এলেম আমলের দ্বারা উনি অনেক দামি। আমার দিল সাক্ষী দেয়, আজকের নামাজের ইমামতি জুনায়েদ বাগদাদি করবে না, কাঠুরিয়াই করবে। আজকে আমার নামাজের ইমাম হবে কাঠুরিয়া। অলিরা অলি মিশনাসাদ মর্দে হকানি কে পেশানি কানুর, মর্দে হকানি কে পেশানি কানুর, কব ছুপা রাহতা है পেশে জি শউর, নূরে হক জাহির বুয়াদ আন্দর ওলি, নেক বিবাসি আগার আহলে ওলি। এক আল্লাহ আর এক আল্লাহ চিনি, এক ব্যবসায়ী আর এক ব্যবসায়ী চিনি, এক রাজনীতিবিদ নেতা আর এক রাজনীতিবিদ নেতার চিনি। এরকম মোরাকাবা কইরা কলবের দিকে তাকাইয়া দেখে পুরাটা কলবের মধ্যে আল্লাহ মারেফতের নূর ধাউ ধাউ করে জ্বলতেছে দেখা যায়। বাবা কাঠুরিয়া, আজকে আপনি আমাদের ইমাম, ইমাম বানাইলেন কাঠুরিয়াকে। নামাজটা যখন শেষ, জুনায়েদ বাগদাদি রহমতুল্লাহ আলাইহি কাঠুরিয়ার গালের মধ্যে চুমা খাইলেন, বুকের সঙ্গে বুক মিলাইলেন, মিলে বলেন, বাবা তোমার পিছনে নামাজ পড়া কলিজাটা ঠান্ডা হয়ে গেছে, আজকের নামাজ দিলের ভিতরে ইতমিনান তৈরি হয়ে গেছে। তোমার কাছে একটা জিনিস জানতে চাই বাবা, সিজদার মধ্যে যখন গেছ, কোন সিজদার থেকে মাথা আগে, কোন সময় সিজদার থেকে একটু বিলম্ব, বিলম্ব করার কারণ কি? বলে হুজুর, আখফু মা আখফাল্লাহ, গোপন জিনিস গোপন থাকা ভালো, এটা আমার দিলের সাথে বাইনাহু বাইনাল্লাহ, আমার বাইনি ও বাইনাল্লাহ, আমার মধ্যে আল্লাহর মধ্যে প্রেমের খেলা, মারেফতের খেলা, বলবো না বলবো না বলবো না, বার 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 বিরক্ত করার পরে কাঠুরিয়ে দেখে বলেন, হুজুর, মানুষের আমলের হালাত সব সময় একরকম থাকে না। আল ইমান ইয়াজিদ ওয়া ইয়ানকুসু, ঈমান বাড়ে এবং কমে। হযরত এরকম ভাবে মঈনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি, হিন্দুরা ওনার দুশমন, ওনাকে অপমান করার জন্য তারা একটা চক্রান্ত করছে। যেই টাইমে মঈনুদ্দিন মোরাকাবায় থাকে, ওই টাইমে ওনার সাথে সঙ্গে আর কেউ থাকে না।
এমন একটা নীরব সময়ে একজন হিন্দু যুবতী নারীকে ওই ঘরের ভিতরে ঢুকাইয়া দিবা। কায়দা মোতাবেক ওই যুবতী নারী যখন চিৎকার দিবে, মঈনুদ্দিন আমার ইজ্জত হরণ করতেছে, তখন আমরা গিরাও দিয়া ওনাকে অপমান করব। এটি হইল আমাদের সুবর্ণ সুযোগ। ঠিক যখন মোরাকাবার হালাতে ডাইনে বামে কোনো লোক নাই, একটা হিন্দু যুবতী নারীকে ভিতরে ঢুকাইছে। ওই যুবতী ভিতরে ঢুকার পরে দেখে মঈনুদ্দিন চিশতি আজমিরি যখন জিকির করে, এই জিকিরের নূরের দ্বারা পুরা ঘরটা ঝলমল ঝলমল করতেছে, দেখা যায়। ভিতরে ভিতরে একটা ভয় ঢুকে গেছে। এমন একজন আল্লাহর ওলি, ওনার বিরুদ্ধে আমি কেমনে অপবাদটা দিব? আল্লাহ তার দিলের ভিতরে রব ঢুকাই দিছে। মোরাকাবা যখন শেষ, মঈনুদ্দিন চিশতি নজর করে দেখে একজন যুবতী দেখা যায়। দেখার সাথে সাথে নজরটাকে নিচে করে ফেলছে। এটাকে বলে নজরে ফুজাত। এই যে আল্লাহর ওলির মোরাকাবার টাইমে পুরো একটা ধ্যানের সময়ে আল্লাহর মারেফতের আগুন দাউ দাউ করে যখন জ্বলে, এই টাইমে যখন হঠাৎ করে নারীটার দিকে একটু নজর পড়ছে, নজরের সাথে সাথে নজরটা ঘুরে ফেলছে। এই আল্লাহর ওলির একটা নজরের কারণে পরবর্তীতে এই মেয়ে লোকটা মুসলমান হইয়া 30 পারা কোরআনের হাফেজ হইয়া গেছে। এই জন্য আল্লাহওয়ালাদের নজর, আল্লাহওয়ালাদের জুতা সোজা করা। তখন জিজ্ঞাসা করেন, বাবা কাঠুরিয়া, এরকম কোন রূপ সেজদা তাড়াতাড়ি, কোনটা আবার হইছে লম্বা, রহস্যটা কি? উনি বলতে চায় না। বলে, হুজুর আজকে কয়েকটা দিন আমার একটা হালাত চলছে যে মিসরাজ বইয়ে পীরাহান স্বামী দে, যে মিসরাজ বইয়ে পীরাহান স্বামী দে, চেরা দর চাহে কে নানস নদী দে, গাহে বর তায়ের মানা নসিনা, গাহে বর পোষতে পায়ে খুদ নবীনা। এক এক সময় ইমানের হালাত একরকম হয়। হুজুর আজকে কয়েকদিন আমার হালাত হলো এই, আমি যখন সেজদায় পড়ে যাই, নিজে নিজে একটা নিজের মনের সাথে আমি মোরাকাবা করি, আমি আমার মাথাটা আল্লাহর কুদরতি পায়ে রাখছি, আল্লাহর কুদরতি পায়ে সেজদা করতেছি। এমন একটা ধ্যান নিয়া, এমন একটা খেয়াল নিয়া আমি সেজদায় পড়ে থাকি, যতক্ষণ পর্যন্ত সেজদাটা কবুল হয়েছে বইলে আমার ইয়াকিন না হয়, ততক্ষণ পর্যন্ত আমি মাবুদের পায়ের থেকে মাথা উঠাই না। জয় বলে সুবহানাল্লাহ। জিজ্ঞাসা করলেন, বাবা তুমি এত বড় মকাম, এত বড় মর্যাদা তুমি কেমনে অর্জন করছ? তখন তিনি বলেন, আল্লাহ তাআলা কোরআনে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ, ও ইমানদার বান্দা বান্দিরা শোনো, তোমরা আল্লাহর ভয় করে চলো। আল্লাহর ভয়ের অর্থ হইল বেতরকিল মাসি, গুনার কাজ ছেড়ে দাও, গুনাহ মুক্ত জীবন যাপন করো। এখন বন্দায় হতাশ হয়ে গেছে, আল্লাহ গুনাহ ছাড়া কেমনে জীবন কাটাবো, গুনাহ ছাড়া কেমনে আমি এত বড় নেককার হব, এত বড় আল্লাহওয়ালা হওয়ার সুরূপটা কি? তখন আল্লাহ বলে দিছে, গুনাহ মুক্ত হইয়া তাকওয়া ভিতরে নিয়ে যদি জীবন কাটাইতে চাও, ওয়াকুনু মা'আস সাদিকিন, যেই কোন একজন আল্লাহওয়ালা সঙ্গী হয়ে যাও। আল্লাহওয়ালার সঙ্গী হইলে লাভটা এমন হবে, ধানের সাথে সিটা মিল্লা গেলে এই সিটা যেমন ধানের দামে বিক্রি হইয়া যায়, আবার চিনির মধ্যে লবণ ঢুকলে ওই লবণটা যেমন চিনির দামে বিক্রি হইয়া যায়, কোন গুনাহগার বান্দা যদি আল্লাহওয়ালা বান্দার সাথে মিশা যায়, আল্লাহওয়ালার সঙ্গী হয়ে যায়, আল্লাহওয়ালার বরকতে ওই গুনাহগার কেউ আমার আল্লাহ আল্লাহওয়ালা বানাইয়া দেয়। জোরে বলেন ঠিক কিনা? তখন বললেন, হুজুর আমি একজন আল্লাহর ওলির মুরিদ, আল্লাহওয়ালার খেদমত করি, আল্লাহওয়ালার ওজিফা মাইনা মাইনা চলি, আমি অনেক বড় আলেম না, এই আল্লাহওয়ালার জুতা সোজা করার বরকতে আমি একজন কাঠুরিয়া, আমি একজন রিক্সা চালক, আমি একজন ইউনিভার্সিটির প্রফেসর, আমি একজন শিল্পপতি। এরকম বাংলাদেশে লক্ষ লক্ষ শিল্পপতি আছে, লক্ষ লক্ষ ইংরেজি শিক্ষিত লোকেরা আছে। আলেমদের সাথে সম্পর্ক করার কারণে বোঝা যায় না তারা যে জেনারেল শিক্ষিত, দেখলে মনে হয় এরাও একজন বড় বড় আলেম। জোরে বলেন ঠিক কিনা?